নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার পরিবেশবিদ্যা শিক্ষা নিয়ে চলে এসেছি। তোমরা যারা ক্লাস ইলেভেনে প্রথম সেমিস্টার পরীক্ষা দেবে তাদের কাজে লাগবে, যারা টেট পরীক্ষা দেবে প্রাইমারি টেট তাদেরও কাজে লাগবে, যারা ফার্স্ট ইয়ারে পড়ছো তাদেরও এই কোশ্চেনগুলো কাজে লাগবে। তাই তোমাদের জন্য আমি আবার পরিবেশবিদ্যা শিক্ষা নিয়ে চলে এসেছি। আমি সংক্ষিপ্ত কোশ্চেনে চলে এসেছি। বছরের কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয়? না পাঁচই জুন। সিএফসির পুরো নাম কি? ক্লোরোফ্লোরোকার্বন। দুটো গ্রিনহাউস গ্যাসের নাম করো। Carbon dioxide, methane. P P M এর পুরো নাম কি? Parts per million. দুটি ভারী ধাতুর নাম করো যারা জলকে দূষিত করে। একটা হচ্ছে আর্সেনিক আর লেড। শব্দ মাপা শব্দ মাপার একক কি? না ডেসিবেল। ঝর্ণা হলো ড্যাশ জলের উৎস, না প্রাকৃতিক জলের উৎস বা ভৌম জলের উৎস। ড্যাশ স্তরে স্তরকে রক্ষা করে ইউভি রশ্মি। এই কোশ্চেনটা সঠিক হয়নি, এই কোশ্চেনটা হবে ড্যাশ স্তর ইউভি রশ্মি থেকে আমাদের রক্ষা করে, সেটা হচ্ছে আমাদের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে ওজোন, স্ট্র্যাটোস্ফিয়ার যে লেয়ার আছে সেখানটা ওজোনের লেয়ার আছে, ওজোন স্তর, সেই ওজোন স্তর আমাদের ইউভি রশ্মি থেকে আমাদের রক্ষা করে। অ্যাসিড রেন রেনে পিএইচের মান কত? অ্যাসিড রেনে পিএইচের মান ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ। কলেরা হলো একটি ড্যাশ থেকে জন্মানো অসুখ, না কলেরা হচ্ছে জলবাহিত একটা রোগ। কঠিন বর্জ্যের মধ্যে কোনটি পুনরায় সাইকেলড হয়? না লোহা, প্লাস্টিক, এগুলো সাইকেল মানে পুনরায় ব্যবহার করা যায় আর কি, লোহা, প্লাস্টিক। এম এস ডব্লু এর পুরো নাম কি? না এম এস ডব্লু পুরো নাম হলো মিউনিসিপ্যাল সলিড ওয়েস্ট। কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ পেস্টিসাইডসগুলির মধ্যে একটি? না ক্লোরোপাইরিফস। ক্লোরোপাইরিফস হচ্ছে একটা পেস্টিসাইড যেটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের এগ্রিকালচারের ক্ষেত্রে আর কি। একটি মিনারেলের উদাহরণ দাও। মিনারেলের উদাহরণ হচ্ছে ক্যালসিয়াম, ক্লোরো ক্লোরাই ক্লোরাই ক্লোরিন, এগুলো সব মিনারেলস।
বিওডির পুরো নাম কি? বিওডির পুরো নাম হচ্ছে বায়োলজিক্যাল অক্সিডে অক্সিজেন ডিমান্ড, এটাও হয়, আবার লেখা যায় biochemical oxygen demand. Dash gas তৈরি করে সিওএইচবি না carbon monoxide gas. C O H B C O H B হচ্ছে কার্বক্সি হিমোগ্লোবিন। উচ্চ স্তরের বায়ুমণ্ডলের নাম কি? না উচ্চ স্তরের বায়ুমণ্ডলের নাম হচ্ছে এক্সোস্ফিয়ার। দুটি সিওয়ার পাইপের নাম কি? একটা হচ্ছে পিভিসি আর একটা হচ্ছে ইউপিভিসি। ডিডব্লিউএফ এর পুরো নাম কি? ইআইএ এর পুরো নাম কি? Environmental impact assessment. শূন্যস্থান পূরণ করো। বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরকে কি বলে? না ট্রপোস্ফিয়ার স্তর। পিপিবির পুরো নাম কি? Part parts per billion. শব্দ প্রাবল্য মাপার একক কি? শব্দের প্রাবল্যের একক হচ্ছে, প্রাবল্য মাপার একক হচ্ছে ওয়াট পার মিটার স্কোয়ার। পানীয় জলের পিএইচ কত? পানীয় জলের পিএইচ সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভ। ধোঁয়াশা হলো ধোঁয়া আর ড্যাশের মিশ্রণ, ধোঁয়া এবং কুয়াশার মিশ্রণ। একটি পুনর্ব্যবহারযোগ্য কঠিন বর্জ্য কি? না কাঁচ, প্লাস্টিক, এগুলো পুনরায় আবার ব্যবহার করা যায়। সিওএইচবি বা কার্বক্সি হিমোগ্লোবিন হলো ড্যাশ। এখানে সিওএইচবি হচ্ছে একটা, এর পুরো নাম বলছে চাইছে, এটা পুরো নাম হচ্ছে কার্বক্সি হিমোগ্লোবিন। কয়লা একটি ড্যাশ ফুয়েল, না কয়লা হচ্ছে একটা ফসিল ফুয়েল বা জীবাশ্ম জ্বালানি আর কি যেটা। কম্পোস্টিং হলো কি? না কম্পোস্টিং হলো একটা মিশ্র সার প্রস্তুতকরণ পদ্ধতি, মিশ্র সার প্রস্তুতকরণ পদ্ধতি। নমস্কার বন্ধুরা, এখানেই আমি শেষ করছি। তোমরা ভালো থাকবে, আবার আমার পরবর্তী পরিবেশ শিক্ষা দেখবে। এখানেই আমি রাখছি। পরিবেশ বিদ্যা বিষয়ক কোনো কোশ্চেন যদি তোমাদের থাকে সেই কমেন্টে আমার কোশ্চেনটা পাঠাবে, আমি তোমাদের উত্তর বলে দেবো। রাখছি, হ্যাঁ।